আন্তর্জাতিক মাদক বিরোধী দিবসে ঝাড়গ্রামে একাধিক সচেতনতামূলক কর্মসূচি হল বৃহস্পতিবার, 26শে জুন। আন্তর্জাতিক মাদক দ্রব্য অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী দিবস উপলক্ষে বৃহস্পতিবার ঝাড়গ্রাম জেলার বিভিন্ন প্রান্তে একাধিক সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হয়। জেলা পুলিশের উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিগুলির মূল লক্ষ্য ছিল সমাজের সর্বস্তরে, বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে মাদকের ক্ষতিকর প্রভাব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। ঝাড়গ্রাম শহরে একটি শোভাযাত্রার আয়োজন করে ঝাড়গ্রাম থানার পুলিশ। পুলিশ কর্মীদের সক্রিয় অংশগ্রহণে আয়োজিত ওই শোভাযাত্রায় নেতৃত্ব দেন ঝাড়গ্রামের এসডিপিও শামীম বিশ্বাস এবং ঝাড়গ্রাম থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিপ্লব কর্মকার। শহরের গুরুত্বপূর্ণ রাস্তায় পরিক্রমা করে শোভাযাত্রাটি মাদক বিরোধীর বার্তা ছড়িয়ে দেয়। একই দিনে সাঁকরাইল ব্লকের কুলটিকরি এলাকায় সাঁকরাইল থানার উদ্যোগে অনুষ্ঠিত হয় আরও একটি সচেতনতামূলক শোভাযাত্রা। কুলটিকরি এসসি হাই স্কুলের ছাত্ররা এতে অংশগ্রহণ করে। অন্যদিকে জামবনি থানার উদ্যোগে পরিহাটি প্রগতি সংঘ হাই স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে একটি শোভাযাত্রার আয়োজন করা হয়। পুলিশ ও ছাত্রছাত্রীদের অংশগ্রহণের শোভাযাত্রাটি এলাকার মানুষদের মধ্যে সচেতনতা সৃষ্টি করে।
পরিবারকে বাঁচাতে পারে। নেশা একটি সামাজিক ব্যাধি। যে ব্যাধির শিকার হয়ে শেষ হয়ে যাচ্ছে যুব সমাজ ও বহু পরিবার। মদ একটি মাদক। মদ ও মাদকজাত দ্রব্য থেকে বিরত থাকুন এবং অপরকে বিরত থাকতে সাহায্য করুন। মদ বা মাদকাসক্ত ব্যক্তিরা ব্যাধিগ্রস্ত, এদের চিকিৎসা হয়। এরাও সুস্থ হয়ে জীবনের মূল স্রোতে ফিরতে পারে। এদের চিকিৎসার সুযোগ করে দিন ও সাহায্যের হাত বাড়িয়ে দিন। তাদের প্রয়োজন সাহায্যের হাত। মদ ও মাদকাসক্ত ব্যক্তিদের ফেলে না দিয়ে তাদের বাঁচার সুযোগ করে দিন এবং তাদের চিকিৎসার ব্যবস্থার সুযোগ করে দিয়ে তাদের পরিবারকে বাঁচান। নেশারিকে নয়, নেশাকে ঘৃণা করুন। মদ বা মাদকাসক্ত ব্যক্তি।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং 1 বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা।
সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877।